যারা গার্মেন্টস মার্কেটিং নিয়ে অনেক চিন্তা ভাবনা করে আছেন, গার্মেন্টস মার্কেটিং করতে চান, খুব সহজে আপনারা গার্মেন্টস মার্কেটিং করতে পারবেন। এর জন্য আপনাকে কত একটু পরিশ্রম করলেই আপনি সহজে গার্মেন্টস মার্কেটিং করতে পারবেন। তবে গার্মেন্টস মার্কেটিংয়ের বিভিন্ন ধাপ রয়েছে, এই ধাপগুলো আস্তে আস্তে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব। চলুন একটি ধাপ, একটি প্রসেস নিয়ে আজকে কথা বলি। যেমন আপনি সার্চ দিলেন যে একজনের নাম সার্চ দিলেন, যে এখানে নাম সার্চ দিলেন, এটা বিল গেটস আসছে, নাম সার্চ দিলেন যে লেমোনা লেমনি এ সেলজার সিনেমা স্ট্র্যাটেজিক, এটা এখানে আপনি গুগলে সার্চ দেন এই নামটা, এই নামটা গুগলে সার্চ দিলে কি হচ্ছে দেখাচ্ছে যে হুগো বসের উনি একজন স্ট্র্যাটেজিক সোর্সিং ম্যানেজার, ব্র্যান্ড হচ্ছে হুগো বস, এটা আপনাকে দেখালাম। এখন আপনি এইটার ইয়েতে যাবেন, তো এইটাতে যখন মেইলে আপনার লিঙ্ক ইন দিয়ে আপনি নিশ্চিত হলেন ইনি হচ্ছেন লেমনি এ সেল সেলজারটা, ইনি হচ্ছেন এই ওই কি বলে হুগো বসের সোর্সিং ম্যানেজার। তখন আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে ভিউ মানে এইখানে কন্ট্রাক্ট আউট, এটা কিভাবে এই এক্সটেনশনটা আনতে হয় আমি আরেকটা মেলে আপনাদের দিয়ে দিব, এটা পরে দেখিয়ে দিব আরেকদিন, ভিডিও দীর্ঘ হয়ে যাবে। তাই এই যে ভিউ ইমেল এখানে ক্লিক করলেন, যখন ভিউ ইমেলে ক্লিক করবেন দেখবেন ওনার কন্ট্যাক্ট নাম্বার এসে গেল, তখন আপনি তাকে মেল দিতে পারবেন। এটা লিমিটেশন আছে কিনা জানি না, তবে আমি কয়েকটা জায়গায় লিমিটেশন পেয়েছি, আমি পরে জানাবো। ওনার একটা পার্সোনাল অ্যাড্রেস, এটা পার্সোনাল মেল, আর একটা হচ্ছে অফিসিয়াল মেল। আমরা ঠিকভাবে কপি হয়েছে কিনা একটু দেখে নিব। একটা পার্সোনাল মেল এটা গেল, এখন এইটা কপি করলাম, কপি করলে এটা এরকম দেখাচ্ছে। আপনারা এটাকে গুগলে ট্রান্সলেটে গিয়ে আপনারা চায়না থেকে বাংলা করতে পারবেন। তাহলে এখানে দেখি হয় কিনা, ধরেন এইভাবে দিলাম, ওকে, তাহলে এইটা আপনি পেয়ে গেলেন। এই যে এইটা গুগলে গিয়ে আপনি এটা পেয়ে গেলেন। এটা আপনি এখন অনায়াসে এখানে পেস্ট করলে পেস্ট করলে তো সেম হচ্ছে না, তো কোনো প্রবলেম আছে কিনা দেখি, এখানে পেস্ট করি, হ্যাঁ এখানে আসে। তো এই বিষয়টা ক্লিয়ার যে আমি দুইটা মেল পেয়ে গেলাম। এখন তার আমি কি নিব, তার ফোন নাম্বার নেব। ফোন নাম্বার নিয়ে বারবার তাকে কল দেব না, কারণ এটা মানে অনারেবল পারসন, তাকে ডিস্টার্ব করা ঠিক হবে না। তাকে আপনি এই ফাইন্ড ফোনে ক্লিক করলে এই নাম্বারটা হয়ে গেল, নাম্বারটা এসে গেল। আপনি কপি করলেন, কপি করে এখানে লিখে দিলেন। এগুলো অবশ্য করা ঠিক না, কারণ এটা প্রবলেম হয়, কারণ মানুষ তো অবজেকশন দিতে পারে। আমি আপনাদের খোলামেলা আলোচনা করে দেখে দিচ্ছি, বুঝিয়ে দিচ্ছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে এবং ভালো লাগে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। এই যে কপি করলাম, না সরি, কোথায় নাম্বারটা কপি করব, নাম্বারটা আপনারা লিখতে পারেন, যেটা আছে এটা লিখতে পারেন, অথবা এইখানে যে এইখানে গিয়ে এন্টার দেন, এন্টার দিলে এটা আসতেছে, তাহলে এটা দেন, তাহলে এইখানে আবার সেম আসতেছে। অর্থাৎ নাম্বারটা আপনারা লিখে নিতে পারেন। মানে এখানে আবার মনে হয় কিছু জটিলতা আছে, এইভাবে আপনি নাম্বার কালেক্ট করে করতে পারেন। জি আমি এটা এমন জায়গায় দিই, পেস্ট করি। যাক, এই নাম্বারগুলো আপনারা এখানে দিয়ে নেবেন, অথবা এই নাম্বার এসে গেছে, তাহলে এখন মিলিয়ে নেন, যদি এখন কনফিউশন হয় ওয়ান নাইন সেভেন এটা সেভেন এসে গেল। ওকে, তাহলে আপনি এইভাবে এগুলো করতে পারেন এবং এই মেল তাকে দিতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। কারণ একটা জিনিস মনে রাখবেন, আপনি যদি কাউকে নিঃস্বার্থভাবে কোনো কিছু দান করেন, আপনাকে পুরো বিশ্ব আপনাকে ইংলিশে সহযোগিতা করবে। আমাদের সহযোগিতা করে করা উচিত এবং আপনি এই বেলটা ছড়িয়ে দেন যাতে মানুষের উপকার হয়। আরেকজন যিনি মার্কেট মার্চেন্ডাইজিং মার্কেটিংয়ে আছেন তার জন্য সুবিধা হয়। ভালো।